আসসালামু আলাইকুম,
এটা আছে, এটা আছে, মোবাইল এটা।
সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আমরা লাইভে যুক্ত হলাম। আমার পিছনে দেখায়, দেখেন শীতের আবহাওয়া এসে গেছে। দেখেন সকাল থেকেই কুয়াশা লেগে গেছে। দেখেন কুয়াশা দেখা যাচ্ছে না, দেখেন সূর্যটাই দেখা যাচ্ছে না। সূর্য উঠে গেছে কিন্তু কুয়াশা এখনো আছে। সকালে আরও তো আসলে কুয়াশা, দেখেন কুয়াশা দেখা যাচ্ছে না। দেখেন কিছু দূর পর্যন্ত দেখা যায়, তারপর আর দেখা যায় না। আর কয়দিন ধরে তো বৃষ্টি হলো, দেখেন ধান তো সব পড়ে গেছে, ধান অনেক ধান পড়ে গেছে, এই যে এখানে পড়ে গেছে। আর কুয়াশা তো এখন হবেই, যেহেতু শীত আসতেছে, কিছুদিন বা কিছু সময় বাকি আছে শীতের, সেই জন্য কুয়াশা হইতেছে। আজকে পর্যন্ত যেহেতু আমরা ব্রাশ করতে করতে এসেছি, সেই জন্য আমার এখানে সব ব্রাশ কিলো লেখা আছে। সকলেই একটা লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই।
মামুদুরের সাপ।
আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আর পিছনে দেখেন কুয়াশার ভরা, যেহেতু শীত আসতে কিছু সময় বা কিছুদিন বাকি আছে।
মুরগি।
আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি আশা করি।